তো সামনে মারাংতে লাই যে গাল শুধুমাত্র সারি ধরম সান এটা ধরমেন সান্তপন কোয়া সাথে গেলে যদি তেঁয়া গালজ। नपाय तो बुझते हो ना ताहले खान अवश्य सब्सक्राइब लाइक आर शेयर दबों पे और जहाँ को बांग पे कुशी आ उनको तो अवश्य डिसलाइक पे ये कोनो पते कोफ्टो बनो कारण दो ये उद्देश्य दो संतार संतार ना लक्ष्य समाम होते हैं प्रचार के युक्त ना इन्हें मुद्दों को বাবত আলোচনায় সহায় সহায় যখন গট টাডিরে আবু সাম সানবাহ সাম গর সাম কমি পুরা বড় জগ মাঝি বাবা আত গ্রি সামটানী লৈ আজি কম বেছি মহাবানী সামান্ত এনে আৰুহাবানী যে জালিয়াটো আলপে চি গ'ৰা

জানে মহাবানী মহিত লৈ আঞ্জা বনা গট টাণ্ডিৰে ভালে ঠিক পে চহৰাই গত টাডিৰে যে জগ মাছ বাবাই লৈ মৰে নিদ পৰব

পড়বন পবিত্র ধরম পড়ব সাথে আর মিসে এন হোক নেতা বাড়তি আগুক দিনে মানরে অপসর কুড়ি গ্রাগ কিন্তু আবা বাড়ি কামিৎ বা তাহলে খান ভালি ঠিক আছে মুচা হারিজ আপনার মুচা হারিজুর কথা তো মেন মিট রাপুদ কত যখন যখনই আপে তিনের গান সারি কথা সে তিন গান নাথা নে ভিতরে সদর আপে আপ সামে বিচার কাছে আর কথা যদি লাই সত্যি কথা বাস্তব কথা যদি উদুক দিয়ে তাহলে খান্টরে অবশ্যই জহার গুরু বু অত আপে মতামত পে অলো না তাহলে না জগমা মা বাবা লাইদায় যে জালি জালে আলোপে সিগুড়া জালি মনে

अलम सिबोड़ा सिबोड़ अर्थ बच्चे सिबोड़ मन जोर कत हताओ से और जम जमा ताले खान कटिक निद आम अलम कमिया से अलम चार जम अलम और जम जम दूसरा नंबर दूसरा लिए का नहीं गादा गादा रा निलते गोद पे अच्छा गादा का पद होते गादा माने दूसरा सेना माने लाठी लाठी माने जहां को दो

मेंनाना पताना अ उरशातरहररना जहांसारनाता

Pakan dulu nama nomor itu. Pohar hari dulu minta apu. Mana hara gua tuh abu star minta apu. itu, kalau abu sampar se abu mami kota pohar hara. Nolah bujuk. Budhi bika hara Hara itu jahat itu jian orjon mau jahai jian arja itu orang itu hara kama. Jian hara kama Jahai সংসার হইক আয়া লাগি ধন দৌলত হারা বর হলে খান দামাতে মানে আমার বুদ্ধি ব্রেন ধন দৌলত সামন কিছু আম খেলন মেজাতে জাত আলো নশাম যতন কথা না দানানি যত্ন বু বন্ধ দান তাহলে খান না পবিত্র কথা আবু বাড়ি হিসেবতে চিন্তা ভাবনাই তো মা এনখান তহিং গালোচ আখড়া মিনমার থাকা যদি কথা সে বিশ্লসে না মনে তাহলে খান অবশ্যই দিন সাাইবের আলোপে সাহা সাথে লাইক পে পে কমেন্ট অলপে জহার গোসাই বুসতে নিজেরা মতামত মা এনখান ইন খনার জহার হুম কত সনত